আনকমন মাল, শাটার বক্স, ডয়ার আছে অনেকগুলো, এক দুই, বিশেষ করে ফেন্টের দোকান যেন বেশি উপকৃত। হ্যাঁ, দোকান দোকান ডাইরেক্ট দোকান। এখন এবং ভিতরে কয়টা ডয়ার, এই যে একটা ডয়ার এখানে, একটা দুইটা তিনটা। এটা হলো যে একটা ওয়াল শোকেস বলা হয়, বলতে পারবেন, বা মেডিকেলের জন্য বলতে পারবেন। এটা হলো যে এখানে দেখেন স্লাইডিং, গ্যাপটা ছোট, স্লাইডিং। এখানে আবার প্রায় সাড়ে ছয় ফুট উচ্চতা। হ্যাঁ, এক দুই তিন মাল আমি রং করছি, আমি বলে দিচ্ছি। এটা তো আবার ডয়ার আছে, এই একটু বললাম, এখানে আর ছয়টা ডয়ার আছে, একটা।
যদি আপনার থেকে এই ভিডিও দেখে মনে করেন যদি অর্ডার করে তাহলে আপনি কিভাবে পাঠাতে পারেন?
হুম আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো মাল প্রান্তে পাঠাই। আমার এটা নতুন দোকান না যে ভাই নতুন হাইওয়ে দোকান আসছে আবার চলে যাব। আমি আজকে অনলাইনে বিজনেসকে সাত থেকে আট বছর করতেছি। আমার প্রতিটা প্রোডাক্ট সারা বাংলাদেশে আছে। ভাই ভাই এটা যদি বাংলাদেশে কম যে পঞ্চাশ হাজার টাকা দেবো বানাম, এরকম বানা, অন্য কোয়ালিটি বানাইতে পারবে তা না। আর এগুলো জাহাজে অ্যাভেলেবেল না। আমি পাঁচ বছর পর একটা পাইছি, আগে পাইছি, এখন আবার পাইছি একটা। শুধু দুই ডয়ার ফাইল ক্যাবিনেট বিয়াল্লিশশো টাকা, খালি বিয়াল্লিশশো। অনেকে বা তালা আছে নিজে তালা, এক তালাতে দুটোটা লক, এগুলো বাইরের মাল।
এটার প্রাইস?
এটার প্রাইস সর্বনিম্ন বানাইতে গেলে এখানে আমাদের এখানে পারবে না, দশ হাজার বিশ হাজার টাকা দিলেও পারবে না, কিন্তু সর্বনিম্ন পাঁচ হাজার টাকা লাগবে। ওয়ার্ডরোব সিস্টেম এবং এগুলো মানসম্মত। আপনি বলবেন যে ভাই কেমন, একটা ড্রয়ের উপরে দাঁড়াইতে পারবেন, যদি এরকম বাংলাদেশে বানা দেয় এক লাখ টাকা দিয়েও পারবে না এরকম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। no science YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড আব্দুল্লাহঘাটা মা বাবার দোয়া ফার্নিচার হাউসে। আজ আপনাদেরকে দেখাবো এই দোকানে যে ধরনের পণ্য আইটেম বিক্রি করা হয় তা হলো জাহাজের লকার আইটেম এবং আলমারি আইটেম স্টিলের। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দর্শক, এখন আপনাদেরকে পরিচয় করে দেবো এই দোকানের মালিক দেলোয়ার ভাইয়ের সাথে। ভাই ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো। আপনার এই দোকানের ঠিকানাটা আমার দর্শকদের যদি একটু বলতেন।
আমাদের দোকানের ঠিকানা হলো, প্রথমে এটা হলো তো চট্টগ্রাম সীতাকুণ্ড থানা, ফৌজদারহাট, আব্দুল্লাহঘাটা।
আচ্ছা,
আর আব্দুল্লাহঘাটা আমাদের চেনার জন্য সহজ উপায় হলো বিদ্যুৎ অফিসের অপর সাইডে, বিদ্যুৎ অফিসের অপর সাইডে আমার দোকানটা।
হুম, পশ্চিম সাইডে। হুম,
ইয়েস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শুরু করতেছি। আমাদের এখানে যাবতীয় স্টিলের যত ফার্নিচার আছে এগুলো পাওয়া যায়। বিশেষ করে সবগুলো হলো জাহাজি মাল, আমাদের এখানে লোকাল কোনো মাল না। অনেকে লকার চাচ্ছে, এটা হলো ব্লকারটা, হ্যাঁ সেফটি লকার, এটা হোয়াইট বেশি এবং ফাইভ ফলা, পাসওয়ার্ড আছে, তালা চাবি আছে, এটা পাসওয়ার্ড, তালা চাবি সবকিছু হ্যান্ডেল হ্যান্ডেল আছে। এবং আপনি এখানে আছে, এখানে আরো দুইটা ডয়ের আছে, একটা ডয়ের, এই একটা ডয়ের, দুইটা ডয়ের, এটা এখানে দুইটা ডয়ের, এই যে এই একটা ডয়ের আছে এখানে, এটা আমি খুলে নি এখনো, এখনো তালা মারা, এখানে একটা ডয়ার, দুইটা ডয়ার। এবং এখানে আছে যে এটারও একটা সেফটি তালা আছে। আবার এখানে টাকা আছে, অনেক টাকা পয়সা স্বর্ণ অলংকার সবকিছু রাখতে পারবে। এগুলোতে কেউ স্বর্ণ বা অন্যান্য জিনিস টাকা পয়সা রাখতে পারবে, এটাতেও রাখতে পারবে অনেকগুলো।
এবার ডবল সেফটি, এটা তো আছে, এটা তো আছে। এবং এটার উচ্চতা আমি আসলে মেপে দেখাচ্ছি সবাইকে। উচ্চতাটা হলো এখান থেকে এখানে আঠাশ ইঞ্চি বা উনত্রিশ ইঞ্চি, কত হচ্ছে উনত্রিশ ইঞ্চি। এখানে পাশ হলো যে এটা ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি, এবং এটা ডিপ হলো যে পনেরো ইঞ্চি বা ষোলো ইঞ্চি ধরে ষোলো ইঞ্চি। এবার হোয়াইট হাউসে প্রায় তিন থেকে সাড়ে তিনশো কেজি, তিন থেকে সাড়ে তিনশো কেজি। আমি এখন আজকে যে মালগুলো নিয়ে আসছি এগুলো একদম সীমিত লাভে আমি ছেড়ে দেবো। একটা যদি তিনশো সাড়ে তিনশো কেজি লকার হয়, একশো টাকা কেজি করে হলো প্রায় চল্লিশ হাজার টাকা। এটা যদি নতুন কিনতে চাই আমরা প্রায় এটার দাম দেড় লাখ টাকা। তো আমি এতটুকু কিছু না, একদম সীমিত লাভ, এটা আমি চল্লিশ হাজার টাকার মধ্যে সেল করে দেবো।
চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। এটা প্রায় তিন থেকে সাড়ে তিনশো কেজি হোয়াইট আছে, কথা বলছেন।
আচ্ছা, এটা কি আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এখন আমার যে লকার গুলো আসছে এটা হলো এতটুকু লকার, এটা প্রায় পঞ্চাশ ষাট কেজি হোয়াইট আছে খুব সম্ভব। এখান থেকে উচ্চতা হলো যে বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি এখানে, পাশ হলো যে এখান থেকে এখানে তেরো ইঞ্চি। এখানে ডবল তালা, কিন্তু এখানে তালা এখানে একদম ফ্রেশ, এটা এখন আমি খুলিনি, কথা বলছেন, এখন আমি খুলিনি, তালা চাবিগুলো আছে খুলিনি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটা এর ফায়ার প্রুফ আছে, পাসওয়ার্ড আছে, তালা চাবি আছে, সবকিছু আছে, ফায়ার প্রুফ আছে।
এটা প্রাইস আসবে কত?
এটা যদি আপনি এই কিনা বলতেছি আগুন লাগলে কোনো প্রবলেম হবে না। এটা প্রাইস যদি কেউ নিতে চায় পনেরো হাজার টাকা, একদম এর থেকে তো ফানি রেট আর দেবো না, লকার একদম ফানি রেট পনেরো হাজার টাকা।
এটা দাম কত?
এটা করে নিতে চাইলে এটাও পনেরো হাজার টাকা সেল, একদম ফানি রেট ওগুলো না, এটাও ফানি রেট, একদম ফানি রেট। এটা এটা যদি নিতে চায় লকার, এটা তালা চাবি আছে, এটার দাম শুধু আট হাজার টাকা, শুধু আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার।
একদম আমি কমায় বলতেছি, আমি এগুলারকে বেশি সেল দেওয়ার জন্য, আমি এই জন্য আর কিছু না, লাভ একদম সীমিত হবে আমার, সেল বেশি লাভ কম আমার।
সেল বেশি করবেন, লাভ কম করবেন।
এটা এটা একটা লকার আছে, এখানে পাসওয়ার্ড আছে, ফায়ার প্রুফ আছে, তালা চাবি আছে, সব কিছু আছে। এখানে যে একটা জিনিস আছে একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল জাহাজ থেকে যেরকম আছে সেরকম। এবং আপনি এগুলো আছে, এখানে তালা আছে, এখানে দেখেন জিনিসটা, এই যে আমি আপনি বলবেন যে আসলে চায়না গুলো আলাদা, এটা জাপানের অরিজিনাল, জাপানের অরিজিনাল, জাপান দেখছেন, জাপানের অরিজিনাল। এটা প্রায় এক দেড়শো কেজি হোয়াইট আছে। আসলে ভাই আমরা মাপ আনি নেই, আমরা কম বেশ করতে পারি এরকম। এটা চাকা আছে, এক জায়গা থেকে আরেক জায়গা নিয়ে যেতে পারবে। এটার প্রায় একদম সর্বনিম্ন রেট, একদম সর্বনিম্ন রেট চল্লিশ হাজার টাকা। আসলে এখানে আমি ষাট পঁয়ষট্টি আগে বলছি, এখন আর বলা দরকার নেই। আমি আরেকটা লকার আছে এখানে, এটার প্রাইস পড়বে যে কেউ নিতে চাইলে বারো হাজার টাকা। এখানে একটা লকার আছে, অনেক ভালো কোয়ালিটি লকার। এখন আমাদের বুঝতেছেন এগুলো পুরাতন জাহাজি মাল, পাসওয়ার্ড ফায়ারপ্রুফ সব আছে, তালা চাবি আছে। এটার দাম পড়বে শুধু অনলি বারো হাজার টাকা। ডিজিটাল সবকিছু ওকে আছে, তালা চাবি আছে, সব আছে। যদি কেউ নিতে চায় এটার দাম শুধু এক রেট বলে দিচ্ছি পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এটাকে ওই দোকানে
সব যা টাকা পয়সা স্বর্ণকার যেই কোনো এভরিথিং কাজে ইউজ করতে পারবে, অফিসের কাজে ইউজ করতে পারবে, সব দেয়ালের সাথে ফিটিং করতে পারবে, আলমারির সাথে ফিটিং করতে পারবে, যে যে কাজ এমনি ইউজ করতে পারবে। এটা লকার, পাসওয়ার্ড আছে, সবকিছু আছে। এটা আট হাজার টাকা। এটা হলো শেভিং বক্স, কেউ বাথরুমে লাগায় বা দেয়ালের সাথে লাগাইতে পারবে। এটা হলো লুকিং গ্লাস, আবার তার এরকম চেহারা দেখতে পারবে ইত্যাদি। বা এখন ভিতরে যে সাবজেক্টটা, এটা হলো এই, এই এখানে সাবানদানি বা আপনার ব্রাশ ইত্যাদি সবকিছু লাগাতে পারবে। এখন অনেকে বলে ভাই লাগাবো কিভাবে? এটা হলো দেয়ালের সাথে ফিটিং করার জন্য চারটা স্ক্রুপ আছে, এখানে স্ক্রুপ, এখানে স্ক্রুপ, এখানে স্ক্রুপ ছিদ্র করা আছে, দেয়ালের সাথে লাগাই দিবে।
ছিদ্র করা আছে।
এগুলা আমি এখন আমি যেটা বলতেছি সেটা আমি আগেও বলতেছি, এগুলা সর্বনিম্ন আমি এক হাজার টাকা আটশো টাকা রেট দিছি, একদম ফাইনালি রেট। যদি কেউ নিতে চায়, আমি এখনো বলতেছি আমি একদম পাইকারি সেল দিচ্ছি ছয়শো টাকা, পাইকারি সেল ছয়শো টাকা, একদম ছয়শো টাকা পাইকারি রেট, একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল এবং মজবুত। এটা হলো এটা গ্লাস বক্স বলা হয়, কেউ কিচেন রুম ইউজ করতে পারবে বা দেয়ালের সাথে যে যে কাজে ইত্যাদি কাজে ইউজ করতে পারবে।
এটা এটা কি? এটা প্রাইস কত?
এটা এটা তালা চাবিও আছে। এটা আমি প্রাইস আগে মূল্য ছিল সাড়ে চার হাজার টাকা, এখন কিন্তু আমি দামগুলো একদম ছেড়ে দিচ্ছি। আমি অ্যাভেলেবেল জাহাজ ধরবো তো সেই জন্য আমি লাভ কম সেল বেশি, এটা আমার স্লোগান থাকবে এখন, লাভ কম সেল বেশি, পর্যাপ্ত সেল দিতে হবে আমার, এটা হলো মেইন কথা। এটা আমি কেউ নিতে চাইলে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশ।
এরপরে যদি না তাহলে আর কি করবে সে, আর কিছু করার নেই। এই সুযোগ এখন পঁয়ত্রিশশো টাকা এটা। তবে এটা যদি কেউ দুইটা নেয়, যদি কেউ দুইটা নেয় তার জন্য ডিসকাউন্ট থাকবে আরো দুইশো টাকা, কিন্তু দুইটা নিতে হবে, একটা হবে না। এখানেও মাত্র আমি মাত্র একটা দুইশো টাকা লাভ হবে, কিন্তু তারপর আমি দুইটা কেউ নিতে চাইলে আমি আরো দুইশো টাকা ডিসকাউন্ট। এগুলা এগুলো হলো গ্লাস বক্স, এটা হলো আর কালার, এটা পঁয়ত্রিশশো টাকা করে আমি বলে দিচ্ছি, একদম সর্বনিম্ন রেট বলে দিচ্ছি, তালা চাবি সবকিছু আছে, পঁয়ত্রিশশো টাকা সীমিত সুযোগের জন্য এগুলো আমি বলে দিচ্ছি। এটাও গ্লাস বক্স, আমি যেটাই বলছি পঁয়ত্রিশশো টাকা, আমি কিন্তু আজকে রেট বাড়াবো না কিন্তু। এটা হলো চার ডোয়ার ফাইল কেবিনেট, ফুল ডয়ার, চার ডয়ার ফাইল কম, এক পিস মাল আছে, শুধু এক পিস মাল আছে আমার কাছে। Side drawer file cabinet, full drawer, একটা এই চার ডয়ার, শুধু এক পিস মাল আছে। কেউ যদি নিতে চায় এটা, তাহলে আমি এটা তাকে শুধু দশ হাজার টাকা।
সেগুলো রং যদি কয় রং করে দেওয়ার জন্য
হ্যাঁ ইয়েস। এখন যদি কেউ রং করে তো বাইরে আমার মিস্ত্রি করে তার রঙের টাকাটা দিলে হবে, যা আসে তা দিয়ে দেবে, বাস শেষ। এখানে আমার একটা দশ হাজার টাকা বা একটা ফাইল ক্যাবিনেট বর্তমানে কিনা পড়ে, আর কি বলবো। এটা হলো যে একটা ছোট মিনি একটা ফরার টেবিল, ছোট একটা ফরার টেবিল, কেউ যদি নিতে চায় শুধু পঁয়ত্রিশশো টাকা, একদম। এগুলো আমি আসলে এখন মার্কেটিং দাম বলি নাই, একদম আর সীমিত লাভে।
এই যে এগুলো, এগুলো হলো আমার চব্বিশ ইঞ্চি আলমারি। আমার আদার্স ভিডিওগুলো অনেকে দেখবে, দেখিয়ে বলবে দেলোয়ার ভাই আপনি কেন এত কম দামে দিচ্ছেন, একই মাল তো আপনি বলছেন দশ হাজার এগারো হাজার টাকা, এখন কেন? বাইরে আমি প্রথমে বলতেছি, এতদিন আমার হয়তো বা একটা দুইটা দোকান ছিল, এখন আমার দোকানও বেড়ে গেছে বা আমার সেল বেশি দিতে হবে, আমি একটা মাল নিয়ে পড়ে থাকলে হবে না, আমার দৈনিক অন্তত বিশটা দশটা মাল সেল দিতে হবে। আমি চিন্তা করবো পাঁচশো টাকা করে লাভ করলাম, আমি দশটা মালের মধ্যে পাঁচ হাজার টাকা লাভ পাইছি, একটা মালে পাঁচ হাজার টাকা লাভ করা আমার কোনো প্রশ্নই আসে না। এই জন্য আমি একদম সীমিত লাভে মালগুলো ছেড়ে দিচ্ছি সবাইকে পাইকারি, সরাসরি পাইকারি আইটেম, পাইকারি পার্টির কাছে যে মালগুলো বেশি সেগুলো খুচরা আইটেমের কাছে বিক্রি করতেছি। এটা হলো যে এক দুই তিন, এটা হলো চব্বিশ ইঞ্চি সিঙ্গেল আলমারি, চব্বিশ ইঞ্চি সিঙ্গেল আলমারি।
আচ্ছা,
এটা উচ্চতা হলো ছয় ফুট, পাশ হলো চব্বিশ ইঞ্চি। এটার প্রাইস মূল্য আগে আমি দশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি, একদম সাড়ে আট হাজার টাকা। এগুলো পড়ার টেবিল কেউ নিতে চাইলে পঁয়তাল্লিশশো বা একশো টাকা আরো ডিসকাউন্ট, পঁয়তাল্লিশশো টাকা, একদম সীমিত লাভ, এগুলো সীমিত লাভ, পঁয়তাল্লিশশো টাকা। এটা একটা আছে, এটাও পঁয়তাল্লিশশো, এটাও পঁয়তাল্লিশ, একদম অরিজিনাল ফ্রেশ কন্ডিশন মাল, যেরকম আসছে সেরকম। এখানে চাইলে কেউ এখানে তালাও লাগাইতে পারবে, তালার ঘাট আছে, যদি চায় এই তালাটার টাকাটা এক্সট্রা দিয়ে দিতে হবে বা মিস্ত্রির যে খরচটা এক্সট্রা দিয়ে দিতে হবে। আর যদি কোনো দরকার নেই তাহলে এখানে তালা আছে একটা, এটা হলো চাবি, এখানে অরিজিনাল চাবি আমরা এই যে এই এই এখানে একটা ডয়ার আছে, ডয়ারটা লকারের মতো কাজ করবে। এখানে আবার হ্যান্ড লকও আছে, হ্যান্ড লক আছে, এখানে তালা চাবি আছে, পুরো বোর্ডে স্টিলের সাইড গুলো এসএস এর সবগুলো, এটা তালা চাবি সবকিছু ওকে আছে। এটার দাম পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কত?
এটা একটা লকার, আমি আসলে এগুলো দাম বলিনি, এটা কেউ যদি নিতে চাইলে এটা আমি একেবারে দেখেন বলবেন যে ভাই কেন এগুলো আগে লেখা দিচ্ছে, এখন আমি আমার অফারগুলোর তো আপনাদের সাথে বলে দিচ্ছি। এগুলো আমার এখানে লেখা ছিল পঁচিশ হাজার টাকা, এগুলো লেখা ছিল, কিন্তু আমি আমি এখনই বলতেছি আমি একদম সরাসরি সেল দিয়ে দিব। এগুলো এটা প্রাইস পড়বে শুধু ষোলো হাজার টাকা, বিশ হাজারের নিচে আমি বিক্রি করবো না, একদম আমার প্রতিজ্ঞা কি আমার নিজেরই। কিন্তু এক হাজার যদি ষোলো হাজার বেশি আমার পাঁচশো এক হাজার টাকা থাকবে। এটাই হলো মেন। এটা পাসওয়ার্ড আছে, সবকিছু একদম ফ্রেশ কন্ডিশন মাল। এগুলো দুই ডোয়ার ফাইল ক্যাবিনেট। হ্যাঁ, তবে আমি বলে দিচ্ছি ভাই, আমি রং টং করছি, মাল ভালো, এগুলো জাহাজে, আমার এখানে লোকাল কোনো মাল নেই, আমাদের অনেক বিজনেস আছে লোকাল।
এটা লম্বা কত, চড়া কত?
এটা লম্বা হলো যে স্টিলটা করি, এটা লম্বা হলো যে আমি আঠাশ উনত্রিশ ইঞ্চি থাকে, তো আমি আসলে জেনারেল পাই যাইনি, তো সাতাশ ইঞ্চি আছে এখন, আর এর পাশ আছে যে পনেরো ইঞ্চি। তো এটার প্রাইস পড়বে যে শুধু দুই ডয়ার ফাইল ক্যাবিনেট বিয়াল্লিশশো টাকা, খালি বিয়াল্লিশশো।
দুইটা দয়াল। আর এটা
আর এটা হলো চার ডয়ার ফাইল ক্যাবিনেট, এটা প্রতি ডয়ারে ডয়ারে কি আছে, তালা আছে। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, কিন্তু কিন্তু আমরা অনেকে প্রাইসটা না বলারে যোগ্য, তারপর আমি অনেক কাস্টমারদের সুবিধার্থে প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইস পড়বে একদম সাইড ডয়ার ফাইল ক্যাবিনেট, যদি কেউ নিতে চায় দশ হাজার টাকা। এটা একটা ফাইল ক্যাবিনেট, দুই ডয়ার ফাইল ক্যাবিনেট, একদম ফ্রেশ কন্ডিশন, এটা পাঁচ হাজার টাকা। এটা পাঁচ আবার বড় পাঁচ হাজার, আঠারো ইঞ্চি উচ্চতা হলো যে সাড়ে সাতাশ ইঞ্চি। আনকমন কিছু মাল দেখানো দরকার, সব জায়গায় কম দাম তা না, আনকমন মাল। অনেকে পাস রাখার জন্য বা ফুড স্ট্রিটের দোকান তাদের জন্য বা মোবাইল দোকান তাদের জন্য বা ইত্যাদি জিনিস রাখে এই একটা ডরে।
তাদের অনেক ড্রয়ার প্রয়োজন।
হ্যাঁ, এগুলো ফাইবার জাতীয়। এই দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ডয়ার আছে এখানে, এক দুই তিন চার পাঁচটা ডয়ার, যে যেটা কাজ করতে পারে। এটার দাম আড়াই হাজার টাকা।
আরে আলোচনা সাপেক্ষে কম হবে।
এটা হাজার টাকা আলোচনা সাপেক্ষে উনিশ বিশ করা যাবে, তারপরও আমি তাদের জন্য।
তারপর এখানে
আচ্ছা, এই যে একটা ভাই ভাই, এটা যদি বাংলাদেশে কম দাম যে পঞ্চাশ হাজার টাকা দেবো বানাম, এরকম বানা অন্য কোয়ালিটি বানাইতে পারবে তা না। আর এগুলো জাহাজে অ্যাভেলেবেল না। আমি পাঁচ বছর পর একটা পাইছি, আগে পাইছি, এখন আবার পাইছি একটা। এরকম অন্য অন্য মাল আমরা আলমারি, ফাইল ক্যাবিনেট ইত্যাদি সবসময় আসবে, কিন্তু এটা আসে না। একটা ডয়ার, দুইটা, তিনটা, চারটা, অনেক অনেক, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা ডয়ার, এভরিথিং সব আছে। এটা একতলাতে আঠারোটা কি লক হয়ে যাবে এবং পুরো বডি স্টিলের স্টিলের।
লক হয়ে যাবে।
এটার প্রাইস একদম সর্বনিম্ন রেট আমি বলে দিচ্ছি ষোলো সরি চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা,
এটা আনকমন মাল, আনকমন হিসাব। আর এটা হলো যে আপনার তিন ডয়ার ফাইল ক্যাবিনেট, এটা বড় সাইজ, একদম ফ্রেশ কন্ডিশন, জাহাজ থেকে যেরকম আসছে সেরকম। আমি সর্বনিম্ন রেট বলে দিচ্ছি নয় হাজার টাকা। তো আমি দশ বারো হাজার টাকা আগে রেট দিছি। আবার অন্য অন্য আদার্স ভিডিওগুলো কেউ তো কম্পেয়ার করে তখন বুঝতে পারবে যেটা তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা খোপ আছে এবং প্রতিটাতে আলাদা আলাদা তালা চাবি আছে। কেউ চাইলে এটা খুলে আপনি হ্যাঙ্গারিং ইউজ করতে পারবে। এটা প্রাইস পড়বে যে একদম সীমিত লাভ, একদম সীমিত বলতেছি আমি। এটা একটা ডাবল মানে আমি আগে সর্বনিম্ন বাইশ হাজার টাকার নিচে বিক্রি করিনি, আঠারো হাজার টাকা। এটা সীমিত অফার, একদম সীমিত অফারের জন্য। এটা হলো যে আনকমন মাল, অনেকেই চাচ্ছে অফিসিয়াল কাজের জন্য বা একটা প্রতিষ্ঠানের জন্য, হ্যাঁ, বা লাইব্রেরির জন্য আলাদা আলাদা ইউজ করতে পারবে।
মাদ্রাসার জন্য
এই যে একটা, এটা একজনে পার্সোনাল একজনে ইউজ করলো, এটা আরেকজনে ইউজ করলো, এটা আরেকজনে করলো।
পার্সোনাল লকার হিসেবে
আবার এখানে তালা চাবি আছে, মোট এক দুই তিন চার, চার দুগুণে বারোটা, বারো জনে বারোটা ইউজ করতে পারবে এবং প্রতিটাতে আলাদা আলাদা তালা চাবি আছে, প্রতিটাতে আলাদা আলাদা তালা চাবি আছে।
মোট এখানে কয়টা ইয়া লকার?
সো এটার প্রাইস মূল্য হবে একদম সীমিত লাভ, সীমিত লাভ আঠারো হাজার টাকা। এক দুই তিন এরকম নয়টা খোপ আছে, নয়টা খোপ, নয়টা খোপ আছে। আমরা এগুলো থেকে শুধু রং টং করে দেবো, যদি চাই কেউ দিতে পারবে সবকিছু। শুধু একদম অলরেডি কোন দাম আমাদের নাই, একদম কম নয় হাজার টাকা। এক দুই তিন এরকম তিন পাটাল বাড়ি, এগুলো প্রাইস এরকম আছে এক দুই তিন, তিনটা করে নয়টা খোপ আছে। এখন প্রতিটা আলাদা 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 থাকবে, এক দুই তিন, এগুলো আলাদা আলাদা তিন পাট আলমারি। এটাও প্রাইস নয় হাজার টাকা, এটা প্রাইস পড়বে এগারো হাজার টাকা, শুধু অনলি এগারো হাজার।
এটা একটা তিন পাট আলমারি, এক দুই তিন, বা এটা একটু হোয়াইট বেশি, প্রচুর হোয়াইট, এই জন্য আমি দামটা একটু কিনে বেশি। এটার প্রাইস পড়বে যে শুধু একদম শুধু বারো হাজার টাকা। এই জুতার রেক, জুতার রেক এটা তালা চাবি এখন নাই তো, এটা যদি কেউ চায় জুতার একটা রেক, এটার প্রাইস পড়বে যে শুধু ছয় হাজার টাকা। চাই এখানে গ্লাস আছে, এটার দাম প্রাইস পড়বে যে শুধু বারো হাজার টাকা। এটা স্লাইডিং, স্লাইডিং এরকম আসবে যাবে, স্লাইডিং বারো হাজার টাকা, শুধু বারো হাজার টাকা। তিন পাটাল মানে প্রতিটাতে আলাদা আলাদা তালা চাবি আছে, এক দুই তিন। এগুলো প্রাইস পড়বে যে শুধু অনলি নয় হাজার টাকা। এটা হলো সিঙ্গেল আলমারি, এক দুই তিন। আমি গ্যারান্টি দেবো একটা সিঙ্গেল আলমারি সর্বনিম্ন এখন মার্কেট প্রাইস সর্বনিম্ন আমার এখানে আমরা বিক্রি করি ছয় হাজার টাকা। তাহলে অনলাইনে বিক্রি করলে আরো বেশি বিক্রি করতে হবে। আপনি বলেন বাবা আপনি কেন এত বিক্রি করেন, আমার এটা আমরা পাইকারি রেটে সেলে দিচ্ছি, যদি কিছু নিতে সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, কেউ যদি আপনার থেকে এই ভিডিও দেখে মনে করেন যদি অর্ডার করে তাহলে আপনি কিভাবে পাঠাতে পারেন?
হুম আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো মাল প্রান্তে পাঠাই। আমার এটা নতুন দোকান না যে ভাই নতুন হাইওয়ে দোকান আসছে আবার চলে যাব। আমি আজকে অনলাইনে বিজনেসকে সাত থেকে আট বছর করতেছি, আমার প্রতিটা প্রোডাক্ট সারা বাংলাদেশে আছে।
আর যে মালটা নিবে স্ক্রিনশট দিয়ে আপনাকে দিলে।
এগুলা দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ইমো নাম্বার দিয়ে দিয়ে আবার দেখতে পারবে, ভিডিও কল দিয়েও দেখলে আমি দাম দুরুস্ত করে তাকে পাঠিয়ে দেবো আমরা।
আচ্ছা,
ওকে, এটা ডাবল আলমারি, এটার প্রাইস পড়বে যে একদম সীমিত চোদ্দ হাজার টাকা। চারটে এগুলো আমরা বিক্রি হয়ে গেছে, এটা বলার দরকার নেই। এটা আছে যে সিঙ্গেল আলমারি, সিঙ্গেল আলমারি অনেকে চাবে আমি কোট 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 রাখবো বা হ্যাঙ্গারিং সিস্টেম নেবো, তাদের জন্য এটা রেখে দিচ্ছি আমি, তাদের জন্য বলে দিচ্ছি কোট রাখবে, নিচে জিনিস রাখবো।
উপরে কোট রাখতে পারেন।
এটা পড়বে অনলি সাড়ে পাঁচ হাজার টাকা। হ্যাঁ, দোকান দোকান ডাইরেক্ট দোকান। এখন এবং ভিতরে কয়টা ডয়ার, এই যে একটা ডয়ার এখানে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা, আটটা করে মোট ষোলোটা ডয়ার আছে প্রতিটাতেই।
হুম,
একটা ডয়ার, দুইটা তিনটা চারটা পাঁচটা, এ দরকার নেই, মোট ষোলোটা ডয়ার আছে। ভাই আমার চাপা বাজে করার দরকার অনেকে এই সেই ইত্যাদি এর দরকার নেই, আমার ভালো মাল ভালো কোয়ালিটি দাম বলতেছি, শুধু আচ্ছা ইত্যাদি করে বলে লাভ নেই। এটা আছে একটা, এই চাবিগুলো দেখাও। হ্যাঁ, এখন একটা চাবি। এরপরে আছে যে এখানে এই ওই চাবিটা লাও, ওই চাবিটা লাও, এখানে তালা আছে, আবার এখানে আরেকটা সিস্টেম আছে, এটা পাল্লা সিস্টেম, চাইলে ওইখানে আবার জামা কাপড় ইত্যাদি সবকিছু রাখতে পারবে। এই যে এখানে এখানে সবকিছু রাখতে পারবে ইত্যাদি, একদম পনেরো হাজার টাকা এগুলা।
আচ্ছা, এটার প্রাইস কত?
কারণ একটা শাটার বক্স সর্বনিম্ন পনেরো হাজার আছে কিনে পরে। এই যে একটা দেখছেন, এগুলো ডাবল আলমারি, এটা ডাবল আলমারির মধ্যে ছোট কোট হ্যাঙ্গারিং সিস্টেমের জন্য, এগুলো পড়বে একদম পানিয়ারে এগারো হাজার পাঁচশো টাকা। আনকমন মাল, শাটার বক্স।
ডয়ার আছে অনেকগুলো, এক দুই, বিশেষ করে ফেন্টের দোকান যেন বেশি উপকৃত, তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে নয়টা দিলেন, সুন্দর সিস্টেম তালা মেরে দিলেন, দিলেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা থাকবে, ওখানেও একটা আছে, এগারো, মোট দশটা করে বিশটা মাল। এখানে বিশটা ডয়ার আছে এবং এখানে তালা চাবিও আছে। এখন আমি কিছুই করিনি ভাই, এই জন্যই বলতেছি ফুল ফ্রেশ কন্ডিশন। যদি এখানে কিছু দেখতেছেন এগুলো আমরা রং টং করে দেবো, সামান্য উনিশ বিশ থাকবে, কারণ আমি আনরেডি মাল দেখাচ্ছি না, তারপরও আমি এখানে আসছে দেখাচ্ছি। এটা প্রাইস বাড়বে শুধু কেউ যদি নিতে চায় আট হাজার টাকা। এটা হলো যে একটা ওয়াল শোকেস বলা হয়, বলতে পারবেন, বা মেডিকেলের জন্য বলতে পারবেন। এটা হলো যে এখানে দেখেন স্লাইডিং, গ্যাপটা ছোট, স্লাইডিং, এখানে আবার তালা চাবি আছে, আনকমন আনকমন খুবই, বাস এভাবে দিলে নাই, তালা চাবি আছে। এটা এখানে অনেক খুব খুব জিনিস রাখলেন, এটা সাবজেক্ট শেষ।
আচ্ছা, এটা এটা কি আলাদা আলাদা নাকি?
এরপর আবার আসার এটা একসা, এটা এক সেট কিন্তু পুরোটা আলাদা আলাদা, কিন্তু এক সেট এটা পুরোটা এরকম। এখানে হ্যাঁ ল্যাবে নিতে পারবে, কাপ টাপ ইত্যাদি যে যেটা বলে সেটা রাখতে পারবে, রেখে বাস এখানে দিয়ে দিল।
এগুলো ল্যাবে নিতে পারবো।
এখানে আবার অনেকগুলো খোপ দিল, এটা এভরিথিং আনকমন। এরপরে এখানে যা খালি জায়গা অনেক কিছু রাখতে পারবে, এখানে রাখতে পারবে, রাখলো। এরপরে কেউ ফাইল ক্যাবিনেট দরকার বা ফাইল ক্যাবিনেট না করে এটাই কাজ করেন, এটা তো আছে ডয়ার, ফাইল টাকা পয়সা রেখে দিলেন। তো এটার প্রাইস একদম সীমিত লাভ, এগুলো আমি আগে প্রাইস মূল্য ভিডিওতে দিয়েছিলাম পঁয়ত্রিশ চল্লিশ হাজার এরকম এক পিস যেহেতু মাল আসছে সেজন্য সীমিত অফার, একদম সীমিত ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ বলো। আমার এখানে আহামরি লাভ না, পাইকারি বেচলে পাঁচশো এক হাজার টাকা লাভ। এটা ডাবল আলমারি, এটা হলো পার্টিশন ছাড়া স্টিলের, এখানে আমি রং করছি পার্টিশন ছাড়া স্টিলের।
এটা কি স্টিলের?
মহিলারা অনেকে চাচ্ছে পার্টিশন ছাড়া, আমি আবারও অপশন দিচ্ছি, কেউ যদি চায় ভাই আমাকে ডয়ার করে দেন, ডয়ারের টাকা এক্সট্রা দিতে হবে, কিন্তু জাহাজি মালা ডয়ার কমই থাকে, দুই একটা থাকে না। তো এটা প্রাইস, এটা চওড়া এদিক দিয়ে এদিক দিয়ে পাশ হলো যে উনচল্লিশ ইঞ্চি, উনচল্লিশ প্রায় সাড়ে তিন ফুট ধরে না, উনচল্লিশ ইঞ্চি, উচ্চতা ছয় ফুট।
আচ্ছা, এটা চড়া কতটুকু লম্বা?
এটার প্রাইস পড়বে শুধু অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা যান।
এটা প্রাইস। তারপরে একটা দেখতেছি সাত ফুটি মনে হয়।
এরপরে যদি আর হ্যাঁ এখন এটা হলো যে প্রায় সাড়ে ছয় ফুট উচ্চতা, হ্যাঁ এক দুই তিন মাল আমি রং করছি, আমি বলে দিচ্ছি। এটা তো আবার ডয়ার আছে, এই একটু আগে বললাম, এখানে আর ছয়টা ডয়ার আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। আমি আমরা বলতেছি আমার আমার প্রিপারেশন অনুযায়ী আমি পাইকারি সেল দেই, পাইকারি সেলের উদ্দেশ্যে সেই দামগুলো আমি বলতেছি। এটার প্রাইস পড়বে ছয়টা ডয়ার আছে সহকারে উনিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা, একদম আঠারো হাজার, শুধু আঠারো হাজার।
উনিশ হাজার টাকা,
অনেকের যদি দাম বলে ভাই এত টাকা, এই জন্য আমি বলতেছি এগুলো আমি কেজি মাপে বিক্রি করবো। যেহেতু আমি মনে করি মালগুলা আনশো কেজি মাপে, সেই জন্য যাই আসে ঠিক আছে, কেউ নিতে চায় একশো পঁয়ত্রিশ টাকা কেজিতে আমি বিক্রি করে ফেলবো, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা।
এমন এক কেজি হোক আর দশ কেজি হোক, কিন্তু মালগুলো হোয়াইটই। এখন দেখেন ডিজাইন কিরকম, এখানে তালা চাবি, এখানে আমার জিনিসপত্র রেখে দিছি, একটা দুইটা এখানে রাখছি, একটা দুইটা তিনটা খুব রেখে দিলাম আলাদা। এটা কিন্তু একটা চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা মানুষের দাম দিছি আমি, এখানে রেখে দিলাম, এখানে রেখে দিলাম। আর যদি না খায় তাহলে আমার কপালের দোষ, আর কেমনে বলো।
এটা আলাদা আলাদা,
আলাদা একসাথে ইউজ করতে, এটা এক সেট কিন্তু, এই দুইটা ডয়ার, এখানে তালা চাবি আছে, তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, আবার এখানে তালা চাবি আছে, এখানে জিনিস, আবার এখানে এক্সট্রা, মানে এটা একটা লকার, পুরো একটা লকার। যাই হোক, আমার কথা হলো বাইরে মানুষে নিয়ে আমার থেকে যেত এখন আরো বেশি কিনতে পারে, একজন আরেকজনের বলে ভাই এরকম কম দামে একটা জিনিস, মাল ভালো, মাল কোয়ালিটি সম্মত, সেটা এই জন্য আমি এটা কেজি মাপে একশো পঁয়ত্রিশ টাকা যা আসে তাই সে দিয়ে দিবে।
ওখানে তাই
আমার লস হোক আর লাভ হোক আমিও জানি না কতটুকু আছে।
এইটা
এটাও একশো পঁয়ত্রিশ টাকা কেজি, একশো পঁয়ত্রিশ টাকা কেজি যা আসে তা দিয়ে দিব আমাকে। এটা হলো স্লাইডিং শুকেস, স্লাইডিং শুকেস এটা একটা ছোটোর মধ্যে, এদিক দিয়ে পাশ হলো চৌত্রিশ ইঞ্চি, প্রায় তিন ফুট ধরে দুই ইঞ্চি কম। এটা স্লাইডিং ডোর, স্লাইডিং শুকেস, এটা প্রায় শুধু বারো হাজার টাকা। সর্বনিম্ন বানাইতে গেলে এখানে আমাদের এখানে পারবে না, দশ হাজার বিশ হাজার টাকা দিলেও পারবে না, কিন্তু সর্বনিম্ন পাঁচ হাজার টাকা লাগবে।
লাইট
ওয়ার্ডরোব সিস্টেম এবং এগুলো মানসম্মত। আপনি বলবেন যে ভাই কেমন, একটা ড্রয়ের উপরে দাঁড়াইতে পারবেন, যদি এরকম বাংলাদেশে ভাড়া দেয় এক লাখ টাকা দিয়েও পারবে না এরকম ডিজাইন।
নিশনে
তাহলে একটা ড্রয়ার যদি আপনি পাঁচ হাজার টাকা হিসাব করেন, পাঁচ দশ পনেরো পাঁচ পাঁচ পঁচিশ হাজার দেখালে ড্রয়ারের দামে আসবে, আসার মতো মানসম্মত মাল। এবং আপনি বাংলাদেশের চ্যানেল দিবে না মাল, এগুলো এমন বাজ্যা বাজ্যা ইউজ করতে পারবেন। এবং একশো পঁয়ষট্টি সত্তর কেজির মতন ওয়াইট আছে, এটা কথা বলছেন কম বেশি হবে তো। এগুলো এখানে তালা চাবি আছে, সবকিছু আছে, এভরিথিং। মানে আবার জীবনের জন্য কিছু হবে না, এত স্মৃতি থাকবে।
লাইফ গ্যারান্টি
যদি কি এগুলো আমি পঁয়তাল্লিশ কেন বলতেছি, আমি বলতেছি এবং সরাসরি আমি পাইকারি কাস্টমারদের কাছে, পাইকারি পার্টিদের কাছে যে মালটা সেল দেই, সরাসরি আমি খুচরা ক্রেতাদের কাছে এই মালটা হাত হ্যান্ড ওভার করবো। আমি আবার কথাটা বুঝাতে পারতেছি না কিন্তু সবাইকে জানি না, এই জন্য আমি এই দামটা শুধু যদি একদম তিরিশ হাজার টাকা,
একদম তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। এরপরে যদি না হয় তাহলে আমার কপালের দোষ, আর কিছু দরকার নেই। তিরিশ হাজার টাকা, শুধু শুধু তিরিশ হাজার।
তাহলে লাস্টে।